Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমরাও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে বৌভাতের অনুষ্ঠান, তো সেখানে যাবো বলে আমরা রেডি হয়ে গেছি। ওই যে ওইদিকে টোটো দাঁড়িয়ে আছে, টোটোতে উঠে যাব। মা উঠছে আর আমরা উঠবো। তো চলো স্কিপ না করে দেখার অনুরোধ রইল ভিডিওটা। এই যে টোটোতে আমি আর মা উঠে পড়েছি, বাবাও আসবে আর বাকিরা সবাই চলে গেছে। চলো এখন যাওয়া যাক। তা আমরা এই টোটোতে যাচ্ছি, এই যে টোটো কাকু, আর ওইদিকে রয়েছে বাবা মা বসে পড়েছে দেখতে পাচ্ছ। আমি আবার নেমেছি টোটোটাতে একটু ভিডিও করে নেওয়ার জন্য। তো চলো এখন যাওয়া যাক।
সবুজ পরিবেশকে পেছনে ফেলে আমরা এগিয়ে যাচ্ছি। টোটো কিন্তু অলরেডি পৌঁছে গেছে, কিন্তু এখানে কথা বলতে পারিনি, বাজছিল গানের আওয়াজ হবে, বক্স বাজছিল, তার জন্য কোনো কথা বলিনি। তাই যে সবাই মিলে দেখো কথা বলছিল, হাসাহাসি করছিল, কিন্তু সবটাই কিন্তু মিউট করে দিতে হয়েছে। আর এই যে প্যান্ডেলটা তো তোমরা আগেই দেখেছো, গেটটা আবার একবার একটুখানি দেখিয়ে দিলাম। এবার আমরা ভেতরে প্রবেশ করে যাব। আজকে হবে ভাত কাপড়ের অনুষ্ঠান দিনের বেলা। আর এই দেখো কাকুর সাথে মা একটু ভিডিও করে নিয়েছে, তো সেটাই কিন্তু একটু তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে, রান্নার দাদারা চলে এসেছে, দাদা মাসি সবাই মিলে কিন্তু রান্নার কাটাকুটি রান্না বান্না শুরু করে দিয়েছে। সকালে টিফিনে রয়েছে লুচি ঘুগনি, সেগুলোই কিন্তু আমরা খেয়ে নেব। লুচি কিন্তু ভাজা হয়ে গেছে, গরম গরম লুচি আর ঘুগনি। ঘুগনিটা খেতে ভালোই হয়েছিল। তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমরা খেতে বসে পড়েছি। তারপরে আমাদের যে বৌমনি, বৌমনি কিন্তু সকালে একটা কাপড় পরে রেডি হয়েছিল, তো সেটাই একটুখানি কিন্তু ভিডিও করে নিচ্ছি নানান পোজে। তো তারপরে আবার ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য রেডি হবে। তো সকালবেলায় যখন রেডি হয়েছিল সেই ভিডিওটা কিন্তু করে নিয়েছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো এই দেখো নানান পোজে নতুন অবস্থাতে ছবি তোলার মজাই আলাদা। তো তারপরে আমি, মা আর বৌমনি কিন্তু আমরা কিন্তু একটুখানি ফটো তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। এবার কিন্তু আবারও নতুন একটা শাড়ি পরবে, নতুন শাড়িতেও কিন্তু আবারও সেজে উঠবে নতুন বউ। তো দেখো নতুন বউকে নতুন বউয়ে ননদরা সবাই মিলে কিন্তু সাজাচ্ছে।
ঘুরুক বানালে একটু ঘোরো এবার
আর দেখো কি মিষ্টি লাগছে নতুন বউকে।
পুরোটা ঘোরো।
তো সেটাই দেখে যে এই যে কাকিমা, দেখো কাকিমা দেখছে বৌমাকে, তার কেমন লাগছে দেখতে। তো তারপর দেখো ননদ বৌদিতে একটুখানি তো ওরাও ফটো তুলে নিয়েছে, তো ভিডিও করে নিয়েছে।
এটা ভিডিও, এটা ভিডিও।
আর রিনাকেও কিন্তু দারুণ লাগছিল, বউকে তো ভালো লাগবে যেহেতু বউয়ের অকেশন।
তোর তো উঠবে, ওর তো চুপচাপ আছে তাই।
ও আবার কিরণটাকে কি মোটা করে লিখেছে, বেশি দিন বরের নাম হাতে থাকবে।
সাজটা হেভি হয়েছে, তোমরা বলো কেমন হয়েছে? আমার বৌদি ভাই, এটা আমার ছোটদি ভাই।
বউকে আরো সুন্দর লাগছে, নতুন বউ।
নতুন বউ লাগছে। এই যে
দেখো পিসি শাশুড়ি চলে এসেছে। ব্যাস ব্যাস ব্যাস, তুলে দাও ওদের, তুলে দাও। হ্যাঁ যাও যাও পিসিমা, পিসিমা।
এটা বড় পিসি।
এখন ভাত কাপড়ের জন্য পুরো রেডি হয়ে গেছে। এবার হবে ভাত কাপড়ের অনুষ্ঠান। তো চলো দেখতে থাকো সবাই। আর আমাদের বউকে, নতুন বউকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর এটা তো পিসি তোমরা আগেই দেখলে, তো চলো দেখতে থাকো।
জোরে জোরে বলবে।
সাইড থেকে সরে যাবে না সবাই?
ঠিক পাগলি পাগলি লাগছে কিন্তু।
এই দেখি একটু চলবে।
মুখ থেকে যা বলবা সব কিছু দায়িত্ব নিলাম।
বলবি সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, এটা বলে ছেড়ে দে। আবার
দায়িত্ব নিলাম। জোরে
সবাই শুনবো।
হাত কাঁপছে কেন? ভালো করে ধরো।
ওকে এদিকে দাঁড়া, দাঁড়া, ওকে এদিকে দাঁড়া, ফুলটা দেখা যাচ্ছে।
শুনতে পেলাম না।
কাপড়টা কাপড়টা উপরে ধর না।
কোনটা? কোন উপরে ধরবো?
হ্যাঁ তুই দেখি না, কাপড়ের দায়িত্বটা তোর কিন্তু।
এরকম ধরতে হবে, কিছু করার নেই।
তুমি দিও না কিনা, তাহলে নিচে দিয়ে দাও না,
কিছু করার নেই, দিতে হবে।
থালাটার উপরে দিয়ে দিলে সুবিধা হয়।
কাপড়টা উপরে
আচ্ছা দুজনের দিকে তাকাও।
এবার দুজনে হাসো একটু। দায়িত্ব যখন নিলে
না, এটা বর্ণালী হাসবে যে দায়িত্ব দিয়ে দিল।
হ্যাঁ বাবা, সবার দায়িত্ব আবার আমারও দায়িত্ব।
না একবার ওইদিকে দুজনের দিকে তাকাও। দাঁড়াও। না বলো দাদা, বলো।
আজ থেকে সারা জীবনের জন্য তোমার সব ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
দিদি নিয়ে নাও, ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও তুমি।
ধরেই রাখ, ধরতে পারবে, ধর না, উপরেরটা ধর।
ঠিক আছে ঠিক আছে।
এবার ছবি
না।
আরেকবার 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 আরেকবার। ওই পর্দাটা টেনে দাও না দাদা।
আরে
আরেকবার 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 আরেকবার।
এত হিংসা বাবা বাবা।
ক্যামেরার দিকে তাকাও সবাই।
হাসতে থাকো, হাসতে থাকো।
ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
কেমন দেখাও ওটা।
এই পিছনে হলাউটটা কেমন লাগছে?
ঠিক আছে, দিদি চোখ বন্ধ করে ফেলেছে। আরেকবার ক্যামেরার দিকে। আচ্ছা, ক্যামেরার দিকে সবাই।
সুদীপ, ও সুদীপ তো ওখানে।
ঠিক আছে।
আচ্ছা
এখন একে পাকড়াও করছে না রে।
আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে এইদিকে তাকাও সবাই, এদিকে তাকাও।
দুপুরে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। দুপুরে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব রেডি হতে। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার রেডি হয়ে আবার আসবো বিয়ে বাড়িতে।
আজ দুপুরে কিন্তু একটা সিম্পল মেনু, কারণ রাত্রে আছে প্রচুর খাওয়া দাওয়া, তো তার জন্য একটা ছ্যাঁচড়া হয়েছে, ডাল, মাছ আর চাটনি। এটাই আজকে দুপুরের মেনু ছিল।
দেখছো পেছনে মা উঠছে, আমি এখন চলে এসেছি পার্লারে সাজতে। আর কতটা রোদ বুঝতেই পারছো, তাকাতে প্রবলেম হচ্ছে। তো এখন আমি পার্লারে ঢুকবো, মা ঢুকে পড়েছে। মা সাজবে না, আমি সাজবো। তো চলো দেখতে থাকো কেমন লাগবে, অবশ্যই দেখাবো তোমাদের।
তো কাপড় পরানো হয়ে গেছে, মুখের মেকআপটাও কিন্তু অনেকটা হয়ে গেছে। হেয়ার স্টাইলটা এবার করবে বলে হেয়ার স্টাইলের জন্য দেখো চুলগুলোকে সব পাট পাট করে নিচ্ছে, নিয়ে ঠিক করে দেবে। আর খুব যত্ন সহকারে কিন্তু এই পার্লারে দুটো বোন আমাদের সাজিয়ে দিচ্ছিল, মানে আমাদের না, আমাকে সাজিয়ে দিচ্ছিল। আর পাশে বসে কিন্তু মা এগুলো ক্যামেরাবন্দি করছিল, কারণ তোমাদের সাথে তো একটু সব কিছু শেয়ার করতে হবে। তো চুল বাঁধাটা কিন্তু এখনো হয়নি, তারপরে ফুল লুক তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদের আগেই বললাম আমি পার্লারে সাজতে বেরিয়েছি।
ঠিক আছে, আমি কি মতো তৈরি হয়েছে।
এই যে আমার পার্লারের লুক দেখো সাজার, পুরো আমি কিন্তু সেজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এসেছিলাম, কতটা রোদ ছিল দেখতেই পাচ্ছিলে। আর এখন বেরোচ্ছি যখন দেখো চারিদিকে আলো জ্বলা শুরু হয়ে গেছে। তো চলো এখন বিয়ে বাড়ি যাবো, তার আগে বাড়ি যাব, তারপরে বিয়ে বাড়ি যাবো।
বিয়ে বাড়িতে পৌঁছে আমি, মা আর আমাদের মেজ বৌদি তিনজনে মিলে কিন্তু একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। এখানেও কথা বলেছিলাম, কিন্তু গান আসছিল, তার জন্য মিউট করে। এই দেখো আমাদের মিষ্টি ভাইজি, তো ভাইজিকে নিয়েও একটু ভিডিও করে নিলাম। তারপর দেখো মা আর মেজ বৌদি একটু ভিডিও করে নিচ্ছে, সব কিছু তোমাদের সাথে কিন্তু শেয়ার করে নিচ্ছি। এরপরে বৌদি চলে যাবে, কারণ ভাইজির পরীক্ষা ছিল পরের দিন, তাড়াতাড়ি চলে যাবে বলে আমরা চলে গেছি বউয়ের কাছে একটু ভিডিও করে নিতে। সবাই মিলেও কিন্তু করছে।
সিম্পা চলে যাও ভিডিওতে।
এই দেখো এবার রিনাকে দেখো, রিনাকেও কি মিষ্টি দেখতে লাগছিল। এই যে দুই বোনকেই কিন্তু একই রকম দেখতে লাগছিল, দুজনকেই খুব মিষ্টি লাগছিল। এই যে পেছনে দাঁড়িয়ে রয়েছে কর্তামশাই, মানে নতুন জামাই আমাদের ভাই।
না।
তা সবাই মিলে কিন্তু ভিডিও করছে, আমিও কিন্তু তারপরে এসে যুক্ত হয়েছি, কারণ তার আগে আমি ক্যামেরা করছিলাম। আর আমাকে কিন্তু কেমন লাগছে এই লুকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমাদের নতুন নতুন ভিডিওর উৎসাহ দেয়। আর এই যে কাকু কাকিমা ছেলে বউ নিয়ে একটু ভিডিও করে নিচ্ছে।
কারণ এরপরে ঢুকে যাবে কন্যাযাত্রী, তখন তো তাদের সাথে কথা বলতে হবে, তখন কিন্তু ভিডিও করার সময় পাবে না। তো সেই জন্য কিন্তু করে নিচ্ছে। আর এই যে দুই বোনকে কিন্তু খুবই মিষ্টি লাগছে, আবারও বলছি, এই যে দুই বোন মিলে সবাই মিলে একটু ভিডিও করে। এবার ছিল juice, orange juice, lychchi juice, সেটা খাওয়াইতে চলে এসেছিলাম।
আমি পকোড়া খাচ্ছি, দাঁড়াও এবার ধরিনি।
তারপর ছিল কফি পকোড়া, আমাদের বৌদিও খাচ্ছে কিন্তু পকোড়া। ছিল ফুচকা স্টল, ফুচকাগুলো খেতে কিন্তু দারুণ ছিল। এখন আমিও খেতে শুরু করে দেবো ফুচকা। তো খাওয়া দাওয়া করে আবারও চলে এসেছি ভেতরে। এরা দেখো ফটো তুলে নিচ্ছে, ফাঁকা পেয়েছে, তা সেই ফটোটা কিন্তু আমিও একটু তুলে নিয়েছি। আর বউ বসার জায়গাটা আবারও একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর দেখো আমাদের বৌমনি কিন্তু একটু শরীরটা খারাপ ছিল, যেহেতু জ্বর ছিল শরীরটা একটু খারাপ ছিল, তাই একটু চুপচাপ বসে আছে। আর এই সুন্দর দিনে যদি চুপচাপ বসে থাকে তাহলে কি ভালো লাগে বলো? তার মধ্যে তো হাসতেই হবে যতই শরীর খারাপ হোক। তো যাই হোক, অনেক লোক কিন্তু চলে এসছে। আর জায়গাটা অনেকটা বড় ছিল বলে কিন্তু সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ভিড়টা কিন্তু এক জায়গায় সেইভাবে হয়নি, কারণ সামনে পেছনে প্রচুর জায়গা করা হয়েছিল সবাই বসার জন্য। আর এইবার দেখো আমার জেঠিমা কাকিমারা সবাই মিলে কিন্তু জেঠু কাকা সবাই মিলে একটুখানি ফটো তুলে নিচ্ছে বউয়ের সাথে।
খুঁজে পাওয়া দুষ্কর।
তো তারপরে আমরা একটু দাঁড়িয়েছিলাম, ওখান থেকে কিন্তু আমরা একটুখানি ভিডিও করে নিলাম। আমি, আমার ভাই, রিক, তোমাদের দাদা ভাই সবাই মিলে একটু ভিডিও করে নিলাম। ফাঁক পেলেই কিন্তু একটু করে আমরা ভিডিও করে নিচ্ছি। যাই হোক, এখনো কন্যাযাত্রী এসে পৌঁছয়নি আমাদের। আর অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সবাই যে যার মতো কিন্তু গল্পে ব্যস্ত। আরও কিছু রিলেটিভ এসেছিলো, তারাও দেখো ফটোশ্যুট করে নিচ্ছে বউয়ের সাথে। এই যে দেখো আমিও একটুখানি করে নিয়েছি কিন্তু। তো তারপরে খাওয়ার জায়গায় দেখো আমার একটা মিষ্টি বোন, মানে একটা না দুটো মিষ্টি বোন কিন্তু, কাকিমা সবাই বসে পড়েছে, সেখানে চলে এসেছিলাম একটু। ওই দেখো আমার আরেকটা ভাইয়ের বউ, কাকা কাকিমা সবাই মিলে ছিল। তা এই যে জেঠু জেঠিমা সবাই মিলে আমাদের বাড়ির সবাই কিন্তু এই সময় বসেছিল খেতে, যে সেটাই কিন্তু একটুখানি ভিডিও করে নিয়েছি। আর আমরা তো খাবো রাত্রে।
হ্যাঁ, এত
বর্ণালী
এদিকে ক্যামেরায়।
ক্যামেরায় ক্যামেরায়।
আরে আইসক্রিম ফাইসক্রিম নিয়ে আমি রেডি, ও মাঝখানে বসবে না, ঠিক আছে বসো। হ্যাঁ, ওই আমাদের টেবিলটাতে ওটা বসবে।
তো এটা ছিল ফুলশয্যার খাট, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর এই যে এইবার সুযোগ পেয়েছি রিনাকে ধরে, কারণ তার দাদার বিয়েতে সে ব্যস্ত থাকবেই, তো তার মধ্যে একটুখানি আমরাও কিন্তু ভিডিও করে নিলাম ননদ ভাইয়ের বউতে। আর এই যে এবার কন্যাযাত্রী ঢুকছে, কন্যাযাত্রী ঢোকা মানে আগে মেয়ের বাড়ির কয়েকজন এসেছে, তা আবার বাকি কন্যাযাত্রীগুলো সবাই ঢুকছে, তার মানেই তো মেয়ের মুখে হাসি দেখো, সবাই মিলে কিন্তু আসছে। বাপের বাড়ির লোক দুটো দিন বাপের বাড়ির লোকের সাথে দেখা না করে আছে। আর এখানে কিন্তু একটা ছিল লক্ষ্মীনারায়ণের ডালা, তো এই যে ডালা সমস্ত ঢুকছে, সেগুলো একটু শেয়ার করে নিচ্ছি। তো তারপরে তো সবাই মিলে আবার একটু মজা করা হবে। এই যে কন্যাযাত্রী লোকজন কোথায় রাখবে জিনিসগুলো সেগুলো দেখছে।
একটা না দুটো বিয়া।
হ্যাঁ।
ওকে ওকে, ওই বাহ, ঠিক আছে। আমি বর্ণালীর বাবা কিন্তু
ছাড়বো, আমি ছাড়তেই পারছি না কিচ্ছু এখানে।
চলো চলো চলো, নিচে টেনে নিস, সোজা টেনে নিস, টেনে নিস। ক্যামেরা।
আচ্ছা, নিয়ে নিয়ে আগে। হয়ে গেছে বাবা। হয়ে গেছে।
এই ভিডিওতে মুখগুলো থাকে, এদিকে দেখিয়ে দেখে লাভ নেই।
ও দেখ দেখে দিচ্ছি।
কি গো?
দেখো না একজন, হ্যাঁ হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
না না, এটা দিগনগরের ফ্যামিলি।
তো এখানে প্যান্ডেলের ঝাল লাইটটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তারপরে দেখো সবাই মিলে কিন্তু ফ্যামিলি ফটো তুলে নিচ্ছে। ওদের বাড়ির সব মানে দুই মেয়ে দুই জামাই, ছেলে বউ নাতনি সবাইকে নিয়ে কিন্তু
সবাই এসছে তো ফটোতে বাবা?
ওখানে বসো, এখন এখানেই ঢুকতে হবে।
ভিডিও করে নিয়েছে। নেওয়ার পরে এবার যাবো আমরা খাওয়ার প্যান্ডেলে খেতে।
আরে ওখানে বসো।
তো খাওয়ার প্যান্ডেলে চলে এসেছি, সব নিমন্ত্রিত অতিথিদের খাওয়ার কাজ কমপ্লিট। আমরা কিন্তু এবার বাড়ির লোকেরাই খাবো, তো সেটা একটু ভিডিও করে নিচ্ছি। বসে পড়েছি আমরা এক জায়গায়, যে আমার ভাই ভাইয়ের বউ কিন্তু বসেছে আমার পাশের টেবিলটাতে। আর মানে ওরাও দেখো দুই বোন দুই ভগ্নিপতি একসাথে বসেছে খাওয়ার টেবিলে। আর নতুন বউ আর এখনও কিন্তু আসেনি, নতুন বউ আর ভাই কিন্তু এখনো আসেনি, ওরা আসবে, ওদের জন্য কিন্তু অপেক্ষা করা হচ্ছে। তারপর মেনু কার্ডটা দেখো তোমাদের সাথে। আমাদের ছেলের নাম কিরণ, মেয়ের নাম ছিল বর্ণালী। তো ওদের মেনু কার্ডটাই তোমাদের সাথে শেয়ার করছি। মেনুগুলো কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। ছিল পনির পাসিন্দা, গ্রিন চাটনি, তারপরে ছিল বেবি নান, ডাল মাখানি, ঝুরঝুরে আলু ভাজা, ভাত, ডাল, ভেটকি পাতুরি, স্যালাড, বাদশাহী পোলাও, মটন, আমের চাটনি, পাঁপড়, আর ছিল দুরকম মিষ্টি সরপুরিয়া আর রসগোল্লা, আইসক্রিম আর মুখশুদ্ধি। সমস্ত কিছু মেনু কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। আমাদের রান্নার যে করেছে যেই দাদা, তার রান্নাটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে তো তোমাদের দেখাতেই ভুলে গেছি, এখানে যারা পরিবেশন করেছে তারা বেশ সুন্দর কিন্তু ধুতি পাঞ্জাবি পরে পরিবেশন করেছে, তো সেটা ভিডিও করতে ভুলে গেছি। যাই হোক, এখন খাচ্ছি আমি আইসক্রিম। তারপরে দেখো আমাদের এই ভাই, ভাইয়ের বউ কিন্তু আবার
সে তো বুঝেছি, আগে ম্যাচিং করে শাড়ি পরে তুলে নিয়েছো।
সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এবার বাড়ি ফেরার পালা, কারণ দেখতেই পাচ্ছ লোকজন কিন্তু একদম নেই।
কি সুন্দর লাগছে গো। ভাই।
আর এখন ক্যামেরাম্যানরা কিন্তু পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে ওদের নানান পোজে ফটো তোলার জন্য।
দুজন দুজনের দিকে।
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো নতুন হাত ধরে হাঁটাচ্ছে, বেশ মজা হচ্ছিল সব কিছু মিলিয়ে।
তা যাই হোক, এগুলো দেখতে দেখতে কিন্তু এবার আমাকে বাড়ি ফিরতে হবে, প্রচুর রাত হয়ে গেছে। তো প্যান্ডেল থেকে বেরোবো এখন, তার আগে একটুখানি ফটোশ্যুট আরও একটা করেছিলাম, সেটাও তোমাদের সাথে দেখিয়ে নিলাম। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
ওটা আইসক্রিম ভর্তি গলে গেছে, আমার মেয়ে রেখেছে, আমার মেয়ের কাজ। কি করবো, গলে গেছে, আমি খাবি, ও ওপরে রেখে দিয়েছে, খাবো, গলে।